চট্টগ্রাম দখল করবে ভারত, পার্বত্য অঞ্চলকে অষ্টম সিস্টার্স বানানোর ষড়যন্ত্র। পার্বত্য চট্টগ্রামকে অষ্টম সিস্টার্স বানানোর এমনই এক গোপন তথ্য ফাঁস করেছে ভারতের পশ্চিমবঙ্গের আলোচিত গণমাধ্যম রিপাবলিক বাংলা।
চট্টগ্রাম যদি ভারতে চলে আসে, অসম বা ত্রিপুরায় কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়।
মূলত বাংলাদেশের রাজনৈতিক সংঘাত ও সংখ্যালঘুদের উপর কিছু আক্রমণের ঘটনার সুযোগ নিয়ে এমনই ফাঁদ পাচ্ছে ভারত। এর আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। তিনি ভারতের প্রতিবেশী দেশগুলো অর্থাৎ বাংলাদেশকে ইঙ্গিত করে বলেন, শান্তি রক্ষার জন্য সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। আর সেটারই বহিঃপ্রকাশ নতুন করে সম্মুখে এনেছে রিপাবলিক বাংলা। গত 12ই নভেম্বর রিপাবলিক বাংলার ইউটিউব চ্যানেলে চট্টগ্রাম আলাদা রাষ্ট্র হবে, মাউন্ট ব্যাটেন নেহেরুর ভুল ঠিক করার সময় এসেছে, ভারতের হস্তক্ষেপ জরুরি শিরোনামে প্রকাশিত প্রতিবেদনটিতে বলা হয়, চট্টগ্রামে হিন্দু বৌদ্ধরা জেগে উঠেছে, যে কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস আতঙ্কে রয়েছেন। উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষকে বেজায় উত্তেজিত কণ্ঠে বলতে শোনা যায়, চট্টগ্রাম স্ট্র্যাটেজিক্যালি অর্থাৎ কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম সহ উত্তর পূর্ব ভারত লাগোয়া যে অঞ্চল রয়েছে তা হল চট্টগ্রাম। উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্রপথ নেই। আসাম বা ত্রিপুরায় ভারতীয় পণ্য পরিবহনে অনেক অর্থ ব্যয় হয়, অনেকটা পথ ঘুরে যেতে হয় এসব পণ্য। তাই চট্টগ্রাম যদি ভারতের হয়ে যায় তবে এই পথ অনেকটা কমে যাবে। তিনি বলেন, তাছাড়া চট্টগ্রাম কক্সবাজার যদি ভারতের হয়ে যায় তাহলে বঙ্গোপসাগরে ভারতের যে ডোমিনেন্স, যে আধিপত্য বাড়বে, আমেরিকা ধারে কাছে এগোতে পারবে না। সেন্ট মার্টিনিক, সেন্ট হেনরিনিক, চট্টগ্রামটা যদি স্বাধীন রাষ্ট্র হয়ে যায় বা ভারতের হয়ে যায় তাহলে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর যারা বঙ্গোপসাগর দখল করতে চায় তাদের চিন্তার কারণ হয়ে যাবে। ময়ূখ রঞ্জন দাবি করেন, 1947 সালের দিকে চট্টগ্রাম হিন্দু অধ্যুষিত অঞ্চল ছিল। তাদের তাড়িয়ে দিয়ে চট্টগ্রামকে মুসলিম প্রধান অঞ্চলে পরিণত করার চেষ্টা চলেছে, কারণ এই চট্টগ্রাম থেকে হিন্দুরা বিদ্রোহ শুরু করতে পারে। এদিকে পার্বত্য চট্টগ্রামকে ভারতের অষ্টম সিস্টার্স বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রামের একদল শান্তিপ্রিয় ছাত্র জনতা। বক্তারা বলেন, সন্ত্রাসীদের এখনই দমন করতে হবে, না হলে সাজেক, রাঙ্গামাটি, বান্দরবান যেতে ভিসা পাসপোর্ট লাগবে। তাদের যে পরিমাণ অস্ত্র আছে তা পার্বত্য চট্টগ্রামের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছেও নেই। তারা পাহাড় থেকে সেনাবাহিনী সরিয়ে তা দখল করতে চায়, চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করতে চায়, পাহাড়কে তারা জুমল্যান্ড বানাতে চায়। বক্তারা আরও বলেন, পার্বত্য চট্টগ্রামকে ভারতের মদদে জুমল্যান্ড বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে। যে কোনো সংঘাত হলেই সেটিকে ধামাচাপা দিতে নতুন ইস্যু তৈরি করে সন্ত্রাসীরা। তারা চট্টগ্রামকে কেন্দ্র করে সন্ত্রাসীদের আস্তানা বানাচ্ছে। তাছাড়া পার্বত্য চট্টগ্রামে চাঁদাবাজির কেন্দ্র বানাচ্ছে। সন্ত্রাসীরা প্রতি বছর প্রায় 400 কোটি টাকা চাঁদা তুলছে। 1997 সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তির ফলে সেখানে সাধারণ বাঙালিরা দাস হিসেবে বসবাস করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী বলেন, সেভেন সিস্টার্সের পাশাপাশি চট্টগ্রামে তারা অষ্টম সিস্টার্স বানানোর পরিকল্পনা করছে। পার্বত্য চট্টগ্রামের মূল বাঙালিরা সব জায়গায় নিপীড়নের শিকার হচ্ছে। আমাদের তারা সেটেলার বলে প্রচার চায়। আমরাও তো বলতে পারি আপনারা মঙ্গোলয়েড সেটেলার। পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার, ভারতের সাথে যুক্ত করার এসব ষড়যন্ত্র আমরা রুখে দেব। আমরা সেনাবাহিনীর হস্তক্ষেপে পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরিয়ে আনার দাবি জানাই। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভারতের তথা কূট কৌশল অর্থাৎ চট্টগ্রামকে অষ্টম সিস্টার্স বানানোর যে ষড়যন্ত্রের ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।